Two S complement পদ্ধতি ব্যবহার করে এইট থেকে মাইনাস ফাইভ কীভাবে যোগ করা যায় সেটি আমরা এই ভিডিওটিতে দেখব। এরকম যদি আমাদের কোনো সংখ্যা থাকে এইট এবং ফাইভ, তাহলে আমাদের কি করতে হবে দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ধনাত্মক সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। আমরা আমাদের কোডটি লিখে ফেলি। আমরা যদি এইটকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে আমাদের সংখ্যাটি হবে ওয়ান জিরো জিরো জিরো। তাহলে আমরা যদি এইটকে আট বিটে লিখতে চাই তাহলে আমাদের প্রথমটি হবে সাইন বিট, পরে আমরা তিনটি বিট যোগ করব এবং আমাদের যে চারটি বিট রয়েছে এটি লিখব। আমরা বাম পাশে যতগুলো চাই শূন্য বসাতে পারি, কারণ আমাদের বামে শূন্যর কোনো দাম নেই। এখন মাইনাস ফাইভের কি করা যায়? আমরা প্রথমে ফাইভকে বাইনারি সংখ্যায় রূপান্তর করি। আমরা ফাইভকে আট বিটে লিখে ফেলি। আমরা যদি ফাইভকে প্রথমে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে আমাদের হবে জিরো ওয়ান জিরো ওয়ান। তাহলে আমরা এটিকে আট বিটে লিখে ফেলি, জিরো তিনটা zero zero one zero one. আমরা আগের ভিডিওটিতে দেখলাম কোনো একটি ধনাত্মক সংখ্যাকে আমরা যদি দুইয়ের পরিপূরক করি তাহলে সেই সংখ্যার ঋণাত্মক সংখ্যা পাওয়া যাবে। তাহলে এবারে আমরা ফাইভকে টু এস Compliment করব। টু এস Compliment করার জন্য আমাদের প্রথমেই যে কাজটি করা লাগবে সেটি হচ্ছে প্রতিটি অঙ্ককে একবার উল্টিয়ে ফেলতে হবে এবং তার সাথে এক যোগ করা লাগবে। সেটি করা যাক। এটি আমাদের ওয়ান এস Compliment হয়ে গেল। এবারে এটির সাথে আমরা যদি এক যোগ করি তাহলেই আমরা টুস Compliment পাবো। এবারে আসা যাক, ওয়ান আর জিরো যোগ করলে আমাদের হয় ওয়ান, এখানে one zero one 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 এবং ওয়ান। এটি আমরা পেয়ে গেলাম আট বিট রেজিস্টারে মাইনাস ফাইভ। আমরা এটিকে এবার ফাইভের সাথে লিখে ফেলি, ওয়ান চারটা one zero one one zero one one. এবারে আমরা সাধারণ বাইনারি যোগ করি। সাধারণ বাইনারি যোগ করলে জিরো আর ওয়ান যোগ করলে এখানে হবে ওয়ান ওয়ান জিরো।
ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের জিরো থাকে আর ক্যারি হিসাবে ওয়ান চলে যায়, যেটি বামের সাথে যোগ হবে। তার মানে এখানে ক্যারি আছে ওয়ান। এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে আবার জিরো, ক্যারি থাকবে। ক্যারির ওয়ান আর এই ওয়ান যোগ করলে জিরো, আবার ক্যারির ওয়ান থাকবে। ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, ক্যারির ওয়ান থাকে। ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, ওয়ান। এখন আমাদের আট বিট রেজিস্টারে এখানে নয়টি বিটের সংখ্যা চলে রয়েছে, চলে এসেছে। আমাদের এই যে সংখ্যাটি রয়েছে এটি হচ্ছে ওভারফ্লো বিট, যেটিকে আমরা সহজেই বাদ দিতে পারি। এবং আমাদের এই যে সংখ্যাটি রয়েছে কিংবা বিট রয়েছে এটি বরাবরের মতোই সাইন বিট থাকবে। এখন যেহেতু এখানে জিরো রয়েছে তার মানে সংখ্যাটি হচ্ছে একটি ধনাত্মক সংখ্যা এবং আমাদের যোগফল আমরা পেলাম ওয়ান ওয়ান। এখন আমরা যদি ওয়ান ওয়ান এই বাইনারি সংখ্যাটিকে দশমিক সংখ্যায় চিন্তা করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো ওয়ান আর ওয়ান মানে হচ্ছে টু আর ওয়ান যোগ করতে হবে, তার মানে টু আর ওয়ান যোগ করলে থ্রি হয়, তার মানে এর মানটি হচ্ছে থ্রি। এবার আমরা যদি জানি তাহলে আমরা সহজেই দেখতে পারি আট থেকে আমরা যদি পাঁচ বিয়োগ করি তাহলে আমাদের যোগফল তিন আসে, তার মানে আমাদের এই অঙ্কটি হয়েছে। এভাবে সহজেই আমরা 2's Compliment পদ্ধতি ব্যবহার করে একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক সংখ্যার যোগফল নির্ণয় করতে পারি।